আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি রাজীব, আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটার নাম আত্মহত্যার অভিশাপ। একটি গ্রামবাংলার ভয়ঙ্কর ভৌতিক গল্প। সন্ধ্যার সময় ছিল গ্রামে এক ভিন্ন আবহ। গ্রামের পাশের ছোট্ট পুকুরের পানিতে চাঁদের আলো পড়ে চিকচিক করছিল, আর চারপাশটা কুয়াশায় ঢাকা ছিল। শীতের হালকা বাতাস গায়ে কাঁপুনি ধরিয়ে দিচ্ছিল। পড়ুয়া মাঠের কাছে বড় আমগাছটার নিচে কয়েকজন যুবক জড়ো হয়েছিল। ওরা প্রায়ই সন্ধ্যার পর এখানে বসে গল্প করত। আজও তার ব্যতিক্রম হয়নি। তবে আজকের গল্পের বিষয়বস্তু ছিল গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, ঠাকুরবাড়ি। ঠাকুরবাড়ির গল্প নতুন কিছু নয়। ছোটবেলা থেকেই ওরা শুনে এসেছে বাড়িটা অভিশপ্ত। বহু বছর আগে জমিদার রাজেন্দ্রনাথ ঠাকুরের একমাত্র মেয়ে প্রতীক্ষা সেখানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। কেউ সেখানে গেলে মাঝরাতে কান্নার শব্দ শুনতে পায়, দরজা জানালার কপাট আপনা আপনি বন্ধ হয়ে যায়, আর আয়নার সামনে দাঁড়ালে কারো কারো মুখই দেখা যায় না, শুধু অন্ধকার এক ছায়া। এত সব কল্পকাহিনীতে যদিও গ্রামের বেশিরভাগ মানুষ বিশ্বাস করে, কিন্তু দীপু এসব ভূতপ্রেতের গল্প একদমই পাত্তা দিত না। সে গ্রামের সাহসী ছেলেদের মধ্যে একজন। প্রায়ই বন্ধুরা তাকে বলে, তুই যে এত সাহসী, তা তো আমাদের প্রমাণ করতে হবে। আজও গল্পের মধ্যে দীপু বলে উঠল, এইসব ভূতের গল্প তো আমরা ছোটবেলা থেকেই শুনছি। কেউ কি সত্যি দেখেছে ওখানে কিছু? বন্ধু সোহেল মাথা নেড়ে বলল, আমার চাচা একবার রাতে ভুল করে ওখানে ঢুকে গিয়েছিল। সকালে যখন তাকে পাওয়া গেল, সে কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিল। শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকত। কিছুদিন পর মারা গেল। আরেক বন্ধু জসিম বলল, গত বছর হারু কাকার গরু হারিয়ে গেছিল। খুঁজতে গিয়ে সে ঠাকুরবাড়ির দিকে গিয়েছিল। সে নাকি বাড়ির জানালায় একটা সাদা কাপড় পরা মেয়ে দেখেছিল। তারপর আতঙ্কে অজ্ঞান হয়ে গিয়েছিল। দীপু হাসল, এইসব বাজে কথা, ভূত বলে কিছু নেই। আমি যদি এক রাত ওই বাড়িতে কাটিয়ে আসি, তাহলে? পরের দিন সন্ধ্যায় পুরো গ্রামে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। সবাই জানতে চায়, দীপু সত্যি সত্যিই ঠাকুরবাড়িতে যাবে কিনা। রাত ৮টার দিকে দীপু বাড়ি থেকে বের হল। আকাশে আধখানা চাঁদ, চারপাশ নিস্তব্ধ। সে ধীরে ধীরে গ্রামের বাইরে ঠাকুরবাড়ির দিকে হাঁটতে লাগল। বাড়িটা ছিল একেবারেই অন্ধকার। বিশাল দরজাটা আধভাঙা, জানালাগুলোও খুলে গেছে। লতাপাতা সব জায়গায় ছড়িয়ে পড়েছে। দীপু এক মুহূর্ত দাঁড়িয়ে ভেতরে ঢুকল। ভেতরে প্রবেশ করতেই তার কাঁধের ওপর ঠান্ডা বাতাসের ঝাপটা লাগল, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। সে নিজেকে শক্ত করে নিল। একটা ঘরে গিয়ে একটা কাঠের চেয়ার টেনে বসল। একটু পরই খট খট একটা শব্দ হল। দীপু শুনতে পেল যেন কেউ ধীরে ধীরে পা টেনে হাঁটছে। সে দ্রুত পকেট থেকে দিয়াশলাই বের করে একটা কাঠি জ্বালাল। আলোর ছোট্ট শিখার ছটায় সে যা দেখল, তাতে তার বুক কেঁপে উঠল।
ঘরের এক কোনায় একটা আয়না ছিল। আয়নার কুয়াশাচ্ছন্ন কাচের ওপরে ধীরে ধীরে ফুটে উঠছে একটা অবয়ব। একটা মেয়ে, ফ্যাকাশে মুখ, লম্বা এলোমেলো চুল, লাল চোখ। দীপু উঠে দাঁড়াতে যাবে, ঠিক তখনই সে শুনতে পেল মৃদু এক কান্নার আওয়াজ। বন্ধুরা একে অপরের দিকে তাকাল। সোহেল মুচকি হেসে বলল, তাহলে আমরা তোকে আমাদের রাজা মানব। কিন্তু শর্ত একটাই, তোর হাতে মোবাইল থাকবে না, টর্চ না। দীপু চ্যালেঞ্জ গ্রহণ করল। পরের রাতেই সে একাই সেই বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। দীপুর মনে হল, তার শরীর একদম জমে গেছে। কান্নার শব্দটা একবার জোরে শোনা যায়, আবার ধীরে ধীরে মিলিয়ে যায়, যেন কেউ গভীর দুঃখে কাঁদছে। আয়নার কুয়াশাচ্ছন্ন কাচের ওপরে সেই মেয়ে দাঁড়িয়ে আছে, হতাশ, বিষণ্ণ, কিন্তু চোখে এক অদ্ভুত তীব্রতা। দীপু নিজের ভয়কে দূরে সরিয়ে রাখার চেষ্টা করল। কে, কে ওখানে? কোনো উত্তর এল না, কিন্তু আয়নার কাচটা যেন নড়েচড়ে উঠল। দীপু এক পা পিছিয়ে গেল। ঠিক তখনই একটা ঠান্ডা বাতাস তার ঘাড়ে লাগল, যেন কেউ ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকাল, কিন্তু পেছনে কেউ নেই। বুকটা ধড়ফড় করতে লাগল দীপুর। তার মনে হতে লাগল, কিছু একটা আছে, যা তার সঙ্গে লুকোচুরি খেলছে। হঠাৎই দরজার বাইরে খসখস শব্দ হল। দীপু দৌড়ে বাইরে এসে দেখল, কিছুই নেই, কিন্তু উঠোনের মাঝখানে একটা সাদা ওড়না পড়ে আছে। এটা এখানে এল কিভাবে? দীপু সাহস করে ওড়নাটা তুলল। তার শরীর হিম হয়ে গেল। ওড়নার গায়ে এক জায়গায় রক্তের মতো লাল দাগ। তখনই পেছনে থেকে এক মৃদু হাসির শব্দ ভেসে এল। একটা মেয়ে হাসছে। শরীরের রক্ত চলাচল বন্ধ হয়ে গেল দীপুর। সে আস্তে আস্তে পেছনে ঘুরে তাকাল। দেখল, একটা মেয়ে দাঁড়িয়ে আছে, শুকনো, ফ্যাকাশে চেহারা, এলোমেলো চুল, গায়ে সাদা শাড়ি, চোখে অস্বাভাবিক লাল আভা। মেয়েটি চুপচাপ দীপুর দিকে তাকিয়ে আছে। দীপুর মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। সে পেছাতে লাগল। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাকে সাহায্য করো। তার কণ্ঠস্বরটা যেন বাতাসের মধ্যে ফিসফিসিয়ে ভেসে এল। দীপু দৌড় দিতে গেল, কিন্তু ঠিক তখনই মেয়েটি হঠাৎ সামনে এসে দাঁড়াল। তার চোখজোড়া রক্তলাল হয়ে গেল, আর মুখ দিয়ে এক বিকট শব্দ বের হল, তুই পালাতে পারবি না। এক মুহূর্তের মধ্যে দীপু অনুভব করল, তার চারপাশের সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছে। তীব্র বাতাস বইতে লাগল। ঘরের দরজাগুলো আপনা আপনি বন্ধ হয়ে গেল। দীপুর গলা শুকিয়ে গেল। মনে হল, কিছু একটা তার শরীর চেপে ধরছে। গ্রামের লোকজন ভোরবেলা ঠাকুরবাড়ির দিকে গেল। ওরা দেখল, দীপু উঠোনের মাঝে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার শরীর ঠান্ডা, গলায় দাগ। কেউ জানে না রাতে তার সঙ্গে কি ঘটেছিল। কিন্তু যেদিন থেকে দীপু ওই বাড়ি থেকে ফিরেছে, সেদিন থেকে সে আর স্বাভাবিক নেই। মাঝরাতে চিৎকার করে উঠে, আয়নার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলে, আর বারবার বলে, ও এখনও আমাকে ছাড়েনি, ও আসবে, আবার আসবে। দীপুকে যেদিন সকালে ঠাকুরবাড়ির উঠোন থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়েছিল, সেদিন থেকেই সে আর স্বাভাবিক নেই।
সে চুপচাপ বসে থাকে, মাঝরাতে হঠাৎ চিৎকার করে উঠে, কখনো কখনো নিজের ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলে। তার মা বাবা ভয় পেয়ে গেল। কি হচ্ছে ছেলেটার? গ্রামের মুরব্বীরা বলল, এটা ভালো লক্ষণ না, একে ওঝার কাছে নিয়ে যেতে হবে। ওঝার দ্বারস্থ। দীপুকে নিয়ে যাওয়া হলো গ্রামের এক বিখ্যাত ওঝা সিদ্ধেশ্বর তান্ত্রিকের কাছে। ওঝা দীপুর দিকে তাকিয়ে এক দীর্ঘশ্বাস ফেললেন। এ ছেলে কিছু একটা ভয়ঙ্কর জিনিস দেখেছে, ওর শরীরে এক অপদেবতা লেগে আছে। ওঝা কিছু মন্ত্র পড়লেন, তারপর আগুনের শিখায় সর্ষের তেল ঢাললেন। এক মুহূর্তেই আগুনের শিখা উঁচু হয়ে উঠল। চারপাশে যেন এক ঝাঁক শীতল বাতাস বইতে লাগল। কে আছিস এখানে? ওঝা গম্ভীর গলায় বললেন। সঙ্গে সঙ্গে দীপুর শরীর কেঁপে উঠল। তার চোখ দুটো এক অদ্ভুত লাল আভায় ভরে উঠল, আর গলা দিয়ে বের হল এক নারীকণ্ঠ। ও আমাকে সাহায্য করতে আসছিল, আমি চাই না ও মারা যাক। সবাই শিউরে উঠল। ওঝা জোরে জোরে মন্ত্র পড়তে লাগলেন। দীপুর মুখ দিয়ে এবার বিকট এক চিৎকার বের হল। তার শরীর দুলতে লাগল, আর তারপর হঠাৎ একদম চুপ হয়ে গেল। ওঝা বললেন, বাড়িটার অভিশাপ এখনও শেষ হয়নি, আমাদের জানতে হবে কি ঘটেছিল। সিদ্ধেশ্বর ওঝা এক বৃদ্ধ মুরব্বীকে জিজ্ঞেস করলেন, এই প্রতীক্ষা মেয়েটার আসল কাহিনী কি ছিল? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেললেন। ও ছিল জমিদার রাজেন্দ্রনাথের মেয়ে, কিন্তু ওর মনে এক দুঃখ ছিল যা কেউ জানত না। একজন গরিব কৃষকের ছেলে অরুণের সঙ্গে প্রতীক্ষার গভীর প্রেম ছিল, কিন্তু প্রতীক্ষার বাবা তাদের সম্পর্ক মেনে নেয়নি। একদিন প্রতীক্ষা আর অরুণ পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু রাজেন্দ্রনাথ ঠাকুর বিষয়টা জানতে পারেন। তিনি তার লোক দিয়ে অরুণকে মেরে ফেলার ব্যবস্থা করেন। সেই রাতেই অরুণকে হত্যা করা হয়। এ খবর শোনার পর প্রতীক্ষা আর সহ্য করতে পারেনি। সে নিজের ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে গলায় দড়ি দেয়। শেষ মুহূর্তে তার ঠোঁট থেকে শুধু একটাই কথা বেরিয়েছিল, আমি ফিরে আসব। সেই রাতের পর থেকেই আয়নার সামনে প্রতীক্ষার আত্মা আটকে আছে। ওঝা বললেন, আমাদের ওর আত্মাকে মুক্তি দিতে হবে, না হলে এই বাড়ির অভিশাপ কখনো যাবে না। সবাই একসঙ্গে ঠাকুরবাড়িতে গেল। ওঝা আয়নার সামনে গিয়ে শুরু করলেন শক্তিশালী মন্ত্রপাঠ। বাতাসের মধ্যে এক ভয়ানক ঝড় উঠল। আয়নার কাচ ধীরে ধীরে কাঁপতে লাগল। দীপু চিৎকার করে উঠল, ও চলে যেতে চায়। এক মুহূর্তে আয়নার মধ্যে প্রতীক্ষার আত্মা ফুটে উঠল। তার চোখে জল, কিন্তু মুখে এক শান্তির ছাপ। ওঝা শেষ মন্ত্র পড়লেন। এক বিকট চিৎকার করে প্রতীক্ষার আত্মা আয়নার মধ্যে মিলিয়ে গেল। তারপর সব কিছু শান্ত হয়ে গেল। গ্রাম আবার স্বাভাবিক হতে লাগল। ঠাকুরবাড়ির কান্নার শব্দ আর শোনা যায় না। কিন্তু দীপু মাঝে মাঝে গভীর রাতে আয়নার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, ও মুক্তি পেয়েছে, কিন্তু কেউ যদি আবার ওর কষ্টের জায়গায় যায়, ও ফিরে আসবে। ও সব দেখছে। বাতাস ধীরে ধীরে বইতে লাগল। দূরে এক শিয়াল ডেকে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক করে তোমার মূল্যবান কথা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।